শ্রীভূমি জেলার মহাকল ঠাকুর দিকির বাজারে ভয়াবহ এক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক চালক। স্থানীয় সূত্রে জানা যায়, বিন্নি কনস্ট্রাকশনের গাফিলতির কারণে আজ Assam মালার কাজে ব্যবহৃত জলবাহী ট্যাঙ্কার নম্বর AS 24 AC 1362 এ চ্যাসিস ভেঙে চালক নাজমুল হোসেন লস্করের গায়ে চাপা পড়ে মৃত্যু হয়। এছাড়া সহ চালকও গুরুতর আহত হন। দুর্ঘটনার পর স্থানীয় মানুষজন বিন্নি কনস্ট্রাকশনের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো উত্তর না পেয়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন। চালকের নিথর দেহ গাড়ির নিচ থেকে উদ্ধার করে তারা রাস্তা অবরোধ করেন, বিক্ষোভ দেখান। স্থানীয় জনগণের অভিযোগ, বিন্নি কনস্ট্রাকশনের অবহেলাই এই মর্মান্তিক মৃত্যুর জন্য দায়ী।
এটা ফসা গাড়ি, তারার গাড়ি একবারে অকেজো, ড্যাম গাড়ি। তারারে এক মাস থেকে আমরা ইনফর্ম করি, ম্যানেজার বা তারার কনস্ট্রাকশন, বিন্নি কনস্ট্রাকশনের যারা লোক আছে, তারা কোনো সাড়া দেন না। আর ওরকম চলিয়া আর একটা হঠাৎ স্লোতে চেসিস ভাঙ্গিয়া ওয়েল্ডিং করা অলরেডি, ভাঙ্গিয়া ডাইরেক্ট স্পট ডেড ড্রাইভার। পরে দুইটা জেসিবি আমরা 3 ঘন্টার মতন, তারা কোম্পানির কেউ আইছে না, কল করতে করতে কেউ আইছে না। পরে আমরা লোকাল জেসিবি দিয়া গাড়ি জিও করিয়া
একটা হেলপার বার করা হয়েছে।
একটা হেলপার বার করিয়া আমরা ওটা মানে মেডিকেলে পাঠাইছি। ড্রাইভারটা বার করতে পারছি না, ডাইরেক্ট স্পট ডেড, বাদে জেসিবি দিয়ে মেলাইয়া বার করা হয়েছে।
চালক সমিতিও ক্ষোভ প্রকাশ করে জানায়, অকেজো গাড়ি ব্যবহার করে চালকদের জীবন নিয়ে যেন পুতুল খেলা খেলছে নির্মাণ সংস্থাটি। ঘটনার খবর পেয়ে বদরপুর থানা ও ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে বিন্নি কনস্ট্রাকশনের মালিক তার পক্ষ যেখানে উপস্থিত হতে অনীহা দেখায়, যা স্থানীয়দের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। মৃত চালকের পরিবারের তরফ থেকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি জানানো হয়েছে। এই দুর্ঘটনার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। নির্মাণ সংস্থার দায়িত্বজ্ঞানহীন আচরণের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে।
বিন্নি কনস্ট্রাকশনের এটা মানে জল দেয় আর কি রাস্তাত, কিন্তু আমরা কয়েকদিন থাকি আমরা কমপ্লেন করিয়া আইয়ার যে এই গাড়িটা একদম অকেজো। এটা কোয়া সত্ত্বেও কন্ট্রাক্টরে কোনো কান দিছে না, না দেওয়ায় আজকে চেসিস ভাঙ্গিয়া ড্রাইভারের উপরে পড়িয়া ড্রাইভার জাগাত মারা গেছে।
চেসিস অলরেডি
আচ্ছা, দম লো, দম লো, দম লো। ভাঙ্গিয়া মারা গেছে। আমরা ভিডিপির থানাত খবর দিছি, সঙ্গে পুলিশ নিয়ে আইয়া এখন আমরা জেসিবি দিয়া ভাঙ্গিয়া ড্রাইভার দিয়ে এখন রাখা হয়েছে। এখন আমরা কন্ট্রাক্টরের অপেক্ষা করি, আর যদি আয়, যদি এটা গরিব ফ্যামিলি যদি কোনো সাহায্য পায়, এর জন্য আমরা উপস্থিত আছি সব। আমরা
3 ঘন্টা হয়ে আসছে,
গাড়ির কোনো কাগজপত্র, গাড়ির কোনো কাগজপত্র নাই, একদম সব বাজে। এটা কয়েকদিন থাকি, মানে এক বছর থাকি ওগুলা চলে আর কি। আমরা পাবলিকে আবার কইছি, কোয়া সত্ত্বেও তারা কোনো কান দিছে না এটার ব্যাপারে। এখন আমরা দাবি হইলো, আমরা যদি কোনো এই গরিব ফ্যামিলি যদি কোনো সাহায্য পাওয়া যায়, এর লাগি আমরা বিভাগীয় ওসি স্যারের লগেও আমরা ফোন কথা হইছে, তাইনও আইবা, আর কন্ট্রাক্টরেরও আমরা অপেক্ষা করি। আর যদি আইন তাইলে আমরা রাস্তা খুলিয়া দিব।
ঘটনা কোন সময় ঘটছে?
ঘটনা 9:30টার সময়।
9:30টার সময়। না, না, 9:30।
9টা 30 মিনিট।
9টা 30 মিনিট।
জাগাত ড্রাইভার মারা গেছে, তার মানে চেসিস ভাঙ্গিয়া তার উপরে পড়ে গেছে।
গাড়ির কাগজ নাই।
নির্দোষ মানুষ মারা গেছে।
গাড়ি
গাড়ির দুইটা চেসিস মাঝখান থেকে ভাঙ্গিয়া ডাইরেক্ট
ওইব
অকেজো গাড়ি।
পড়ে গেছে।
ওইব তে আপনার মাধ্যমে আমরা জানাই আর আপনারা
আজকের এই ঘটনার লাগি দায়বদ্ধ কে?
একদম বিন্নি কনস্ট্রাকশন মারতে দেন একদিন, বিন্নি কনস্ট্রাকশন সম্পূর্ণ দায়ী আজকের এই ঘটনা লাগিয়া।
ডাইরেক্ট কোম্পানি ডাইরেক্ট
কারণ আগে আগে কয়েকদিন তারা কোয়া হয়েছে যে এই গাড়িটা একদম বাজে গাড়ি, তারা এটা কোনো কান দিছে না।
যদি মনে করো এটা কোনো বাইরে গিয়া মারিয়া কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া যে ড্রাইভারটা মরছে ইলা না, রানিং গাড়ি ডাইরেক্ট চেসিস দুই টুকরো হইয়া তার স্টার্টিং এ চাপ মারিয়া ডাইরেক্ট মরি গেছে।
লগে হেল্পার একজন আসলো, হ্যাঁ হসপিটাল।
আর লগে
চেসিসটা ওয়েল্ডিং করা দেখায় না নি, চেসিসটা ওয়েল্ডিং করা।
আগর চেজিস হোল্ডিং করা, চেজিস রানিং রানিং গাড়ি চেজিস ভাঙ্গিয়া গাড়ি ড্রাইভারটা মারা গেছে।
বালা গাড়ি দিছে, আমরা অলরেডি জানাইছি।
আমরা জল উঠাইবার আগে জলটা পড়িয়ে যায় গিয়া,
আমরা গাড়ি চেঞ্জ করার লাগি কইছি বারবার, তারা কোনো পাত্তা দিছে না।
সাইডে দিয়ে খানা ট্যাঙ্কিও খানা। আজ এক মাস থাকিয়া তারা অবজেকশন।